আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হিউম্যান ল বিডি চ্যানেল থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে হেবা দলিল কি বাতিল করা যায় আর কিভাবে বাতিল করতে হবে, কোন কোন হেবা দলিল বাতিল করা যাবে, সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, হিউম্যান ল বিডি চ্যানেলটি নতুন একটি চ্যানেল। এই চ্যানেলে আপনাদের সকল সমস্যা নিয়েই কিন্তু ভিডিও করা হয়, অনেকের কমেন্টসের উপর ভিত্তি করে ভিডিও করা হয়। কিন্তু আজকের যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে হেবা দলিল বাতিল করা যায় কিনা, আর যদি যায় তাহলে কিভাবে আপনি বাতিল করবেন। এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের ভিডিও যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে আপনার সমস্যাটি সুন্দর করে লিখবেন অথবা হোয়াটসঅ্যাপে লিখবেন। আপনাদের নাম সবসময় উজ্জ্বল রাখা হবে। যদি কেউ নাম প্রকাশ করতে বলেন সেটিও করা হবে, আপনাদের নামের উপরে ভিডিও করতে বললে সেটিও করা হবে। আপনারা যেভাবে বলবেন, এই চ্যানেলটা শুধু আপনাদের জন্য, যাতে করে আপনাদের সমস্যা নিয়ে ভিডিও তৈরি করা যায়। প্রিয় ভিউয়ার, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে, হেবা দলিল বাতিল করা যায় কিনা। আপনারা এর আগে আমার অনেক ভিডিও দেখেছেন, সেই ভিডিওতে হেবা দলিল কাকে করা যায়, কিভাবে করা যায় সবকিছু বলা হয়েছে। কিন্তু যেহেতু এটা অল্প শর্ট ভিডিও করতেছি, যাতে করে আপনারা অল্প সময়ের মধ্যে ভিডিওটি দেখতে পারেন। তো আমরা জানি যে হেবা দলিল কাকে কাকে করা যায়। রক্তের সম্পর্কের ব্যক্তি ছাড়া অন্য কাউকে কিন্তু আপনি হেবা করতে পারবেন না। আর আপনি মুসলিম সমাজে মুসলমান, যারা মুসলমান ব্যক্তি তারাই কিন্তু হেবা করতে পারবেন, এবং অন্য কোনো ধর্মের ব্যক্তিকে যদি করতে চান তাহলে সেটি দান করতে হবে, সাবকবলা করতে হবে। কিন্তু যদি আপনি হেবা করতে হয় তাহলে বাবা সন্তানদেরকে করতে পারবে, সন্তান বাবা মাকে করতে পারবে, স্বামী স্ত্রীকে করতে পারবে, স্ত্রী স্বামীকে করতে পারবে, দাদা দাদি নানা নানি এবং নাতি নাতনি পুতনি এদেরকে করা যাবে। আমি শর্টকাট বললাম, এদেরকে করা যাবে। কিন্তু এই হেবা করার আগে কিন্তু তিনটি শর্ত পালন করতে হবে। এই তিনটি শর্ত পালন করার আগে কিন্তু এক নম্বর হচ্ছে যে যে জমিটি আপনি হেবা করবেন সেই জমিটি কিন্তু দৃষ্টিগোচর হতে হবে, সেই জমিটি আপনার দখলে থাকতে হবে, এই সম্পত্তি হস্তান্তর করার অধিকার থাকতে হবে, এই সম্পত্তির মূল মালিকানা আপনার থাকতে হবে। তারপরে আপনি নিজ শর্তে, এই তিনটি শর্তে আপনি সম্পত্তি আপনি হেবা করতে পারবেন। যেই সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করে নাই তার নামে আপনি হেবা করতে পারবেন না, কিন্তু নাবালকের নামেও কিন্তু আপনি হেবা করতে পারবেন না। হেবা করতে হলে সাবালকের নামে করতে হবে এবং তিনটি শর্ত, একটি হচ্ছে হেবা ঘোষণা করতে হবে, একটা হেবা হচ্ছে গ্রহণ করতে হবে, আর একটি হচ্ছে হেবার সম্পত্তি আপনার ট্রান্সফার করতে হবে। এই শর্তগুলির মধ্যে যদি আপনি এর কোনো একটা শর্ত বাদ দিয়ে যদি কেউ হেবা করে থাকে, দেখা গেল একটা নাবালক ছেলের নামে হেবা করেছে, আপনি এই হেবা বাতিলের জন্য মকদ্দমা করতে পারবেন। আপনার এই তিনটি শর্ত মানে নাই, যেমন হেবা নাবালকের কাছে করছেন, যিনি হেবা ঘোষণা করছেন তিনি সাবালক, কিন্তু যিনি হেবা গ্রহণ করবে তিনি নাবালক, তাহলে সেই সম্পত্তি আপনি হেবা দলিল বাতিল করার জন্য মামলা করতে পারবেন। আবার যে সম্পত্তি হেবা করেছে সেই সম্পত্তির যে দখল, সেই দখল কিন্তু তার নাই, রেকর্ড আর একজনের নামে হয়ে আছে এবং তিনি দখলে আছে, সেই সম্পত্তি হেবা করলে এটা হবে না। ওয়ারিশ সূত্রে সম্পত্তি, অবিভক্ত সম্পত্তি যার আপোষ বন্টন নামা দলিল হয় নাই, সেই সম্পত্তি যদি স্বামী কোনো জায়গা থেকে সম্পত্তি পায় নাই, এখনো পর্যন্ত বাবার নামে সম্পত্তি রয়ে গেছে, সেই সম্পত্তি নিজের স্ত্রীর নামে হেবা করে দিয়ে রেখেছে, এই যে নিজের স্ত্রীর নামে যে হেবা করে দিয়ে রেখেছে, এই সম্পত্তিও কিন্তু আপনি এই হেবার দলিল কিন্তু বাতিল করতে পারবেন। আর একটি বিষয় হচ্ছে, আপনি হিস্সা মোতাবেক জমি পাবেন, যদি প্রত্যেক দাগে দাগে আপনি সম্পত্তি পান তাহলে দেখা গেছে আপনি দশ কাঠা সম্পত্তি পাবেন বা পাঁচ কাঠা সম্পত্তি পাবেন। এই প্রাপ্তির থেকে আরো অনেক বেশি সম্পত্তি আপনার সন্তানদের নামে আপনি হেবা করে দিয়ে রেখেছেন, এটার জন্য কিন্তু আপনি হেবা দলিলগুলি বাতিল করতে পারেন। দেখা গেছে যে আপনি পরিচয় গোপন করে, অর্থাৎ পরিচয় গোপন করে আপনি হেবা করেছেন, একজন হিন্দু লোকের নামে হেবা করে দিয়েছেন, গ্রাম পাড়া প্রতিবেশী যার সাথে আপনার রক্তের কোনো সম্পর্ক নেই, যে হেবা নেওয়ার অধিকার রাখে না তার নামে হেবা করে দিয়েছেন, এরকম কোনো ব্যক্তির নামে যদি হেবা হয়ে থাকে তাহলে সেই হেবা দলিলগুলি কিন্তু আপনি বাতিল করতে পারবেন। এক কথা হচ্ছে ত্রুটিযুক্ত হেবা, এই ত্রুটিযুক্ত হেবা যারা করেছেন এই সকল হেবা দলিল যদি আপনি প্রমাণ করতে পারেন যে এই হেবা দলিলের ভিতরে ত্রুটি আছে এবং প্রমাণস্বরূপ যদি আপনি আদালতে এই দলিল বাতিলের জন্য মকদ্দমা করেন, তাহলে আশা করি এই দলিলটি বাতিল হয়ে যাবে। এবং এই দলিলটি বাতিল করতে গেলে আপনাকে কিন্তু সাব রেজিস্ট্রার অফিসে গেলে হবে না, এই দলিলটি বাতিল করতে হলে সরাসরি আপনাকে বিজ্ঞ আদালতে যেতে হবে, দেওয়ানি আদালতে যেতে হবে। আর এই দেওয়ানি আদালতে যাওয়ার সময় আপনার সকল কাগজপত্র এবং প্রমাণীকরণ, যে আপনি যে ত্রুটি পেয়েছেন সেই ত্রুটির যে প্রমাণ, সেই প্রমাণী কাগজপত্র সহ একজন সিভিল লয়ারের শরণাপন্ন হয়ে আপনি এই হেবা দলিল বাতিলের জন্য মকদ্দমা দিতে পারবেন। আর হেবা দলিলের বাতিলের জন্য যদি মকদ্দমা দেন তাহলে দলিলটি কিন্তু বাতিল হয়ে যাবে। আরেকটি কথা বলে রাখি যে দলিলটি সাব রেজিস্ট্রার অফিস থেকে সম্পূর্ণ হয়েছে কিনা সেটিও দেখবেন, এবং সাব রেজিস্ট্রার অফিস যখন দলিল একবার করে দেয়, সাব রেজিস্ট্রার অফিসে কখনোই যাবেন না দলিল বাতিলের জন্য, তিনি এই দলিল বাতিল করার ক্ষমতা রাখে না। দলিল বাতিল করার ক্ষমতা রাখে একমাত্র বিজ্ঞ আদালত। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।